গোয়াহাটিতে গিয়েছিলেন শ্রমিকের কাজে, বাড়ি ফেরার পথেই নিখোঁজ যুবক। গোয়াহাটিতে গিয়েছিলেন শ্রমিকের কাজ করতে, সেখান থেকে বাড়ি ফেরার পথেই নিখোঁজ এক যুবক। নিখোঁজ যুবকের নাম পবিত্র মণ্ডল, রাজগঞ্জ ব্লকের আমবাড়ি মহামায়া কলোনির বাসিন্দা। প্রায় 3 দিন আগে গুয়াহাটি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেনি পবিত্র। চিন্তায় রয়েছে গোটা পরিবার। পরিবারের সদস্যরা জানান, অভাবের সংসার সামলাতে গুয়াহাটিতে কাঠমিস্ত্রির কাজের উদ্দেশ্যে গিয়েছিল পবিত্র। সেখানে কাজ করার সময় আহত হয় সে। এরপর 3 দিন আগে বাড়ি ফেরার জন্য রওনা হয় যুবক। আজ 3 দিন পেরিয়ে গেলেও খোঁজ নেই তার। এদিকে আমবাড়ি ফাঁড়িতে নিখোঁজ অভিযোগ দায়ের করার জন্য যাওয়া হলেও অভিযোগ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ পরিবারের সদস্যদের। যে কোনো কারণে যুবকের খোঁজ পেতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন পরিবারের সদস্যরা।
পবিত্র মণ্ডল আসামে কাজে গেছে, কাজ করতে গিয়ে একটু চোট পাইছে। ও বাড়ি ঠিকাদারে ওকে বাড়িতে পাঠাইছে, কিন্তু আজকে 3 দিন থেকে ও নিখোঁজ। ও গাড়িতে উঠছে, ও ট্রেনে উঠছে না বাসে উঠছে জানি না। আজকে 3 দিন 4 দিন থেকে ওকে পাচ্ছি না। এটুকুই আমরা খোঁজ করতেছি। এই থানায় গেছি, থানায় কোনো কেয়ার করে নাই। থানার থেকে আমাদের একটু অভিযোগ এটুকুই, আমার ভাইকে খুঁজে দিতে। কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রি কাজ করতো, বাইরে গেছে কাজে, ভাইকে খোঁজ করে দিতে, আমার ভাইকে যেন খুঁজে পাই। মা কানতেছে, বাবা তো নেই, মা তো কানতেছে, ভাইকে যেন পাই, এটুকুই আমার দুঃখ, এটুকুই আমার রিকোয়েস্ট।
তারপর?
গুয়াহাটি কাজে গেছে।
গুয়াহাটি কাজে গেছে।
হ্যাঁ।
এখনো খবরই নেই।
খবরই নেই।
বাড়িতে ওখানে আসেনি আর?
না।
বাড়িতে আসেনি।
কদিন হলো?
4-5 দিন, 4-5 দিন। হ্যাঁ।
পাওয়া যায়নি।
পাওয়া যায় না।
বলতে তো জানি আমরা যে ও গুয়াহাটি কাজে গেছিলো কারোর সাথে, কোনো ঠিকাদারের আন্ডারে। ওইখান থেকে 3-4 দিন আগে ওর ঠিকাদার বলছে বাড়ি চলে যাবে, গাড়িতে উঠায় চলে আসছে। এবার এনজেপিতে আসছে কি না এটা কোনো খোঁজ নেই। আজকে 4-5 দিন হয়ে গেল, ওর কোনো খোঁজ টোজ পাওয়া যাচ্ছে না। শুনলাম ওর বাড়ির লোক থানাতেও যোগাযোগ করছিল, কিন্তু এখান থেকে থানা বলছে রেল পুলিশের আন্ডারে এটা কেস করতে হবে। তারপরের বিষয়টা এখন আপনারা যদি কোনো রকম সাহায্য করেন, নিউজের মাধ্যমে হোক বা থানা প্রশাসনের মাধ্যমে, যাতে ছেলেটা বাড়িতে ফিরে আসুক, আমরা এটা আশা করছি। ছেলেটা কাঠের কাজ করতো সাধারণত।
এরকম তো?
বাইরে তো মাঝে মধ্যে কাজে যেত, কিন্তু চলে আসতো।
আচ্ছা।
আর এখনো ফিরে আসেনি।
ওরই তো ভাই, ওরই তো বন্ধু বান্ধব। আমার থানা বলে কেসে নিল না, কাগজে নিল, কি জানি।
কোন থানার ভিতরে কোন?
কেয়ার করে নাই, কি খবর পানা, তারপরে কেয়ার দেখ করে কি নাই। কোনো ভালো মন্দ হলে তো তোরে আগে ডাকি, না ডাকি না। তোরা ডাকি, প্রীতমরা ডাকি। এই যে তোর ভয়ে আইলো না, প্রীতম এখানে দাঁড়াইছিল, ও, তোর ভয়ে ঢুকলো না। প্রীতম এখানে।